বর্তমানে আপনারা কিংবা আমরা প্রত্যেকে সুস্থ আছি, ভালো আছি, নিশ্চিন্তে আছি শুধুমাত্র আমাদের দেশের সেনাদের জন্য, জওয়ানদের জন্য। প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরের কাছে একটা জিনিসই প্রার্থনা করে চলেছি, যেন তাদের মনের বল দৃঢ় থাকে, তারা যেন এইভাবেই জঙ্গিবাদের একদম নির্মূল করতে পারে, সন্ত্রাসবাদকে একদম সরিয়ে দিতে পারে আমাদের জীবনযাত্রার থেকে, আমাদের এই ভারতবর্ষ থেকে। আমি আমার মতো করে রবীন্দ্রনাথের একটি গানের মাধ্যমে আমাদের ভারতীয় সেনাদের কুর্নিশ জানাচ্ছি। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না জানা রে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দাড় বেগে ধাও ভাঙো, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।